এই শাহবাগের বিচার দাবি করা এখন হচ্ছে আমাদের প্রধান এবং প্রথম দায়িত্ব। কিন্তু আমরা এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না, আমরা এখানে কেউ মব জাস্টিস কায়েম করতে যাব না, আমরা মবের মাধ্যমে সন্ত্রাস কায়েম করতে যাব না। যারা আগামীতে নেতৃত্ব হিসেবে নির্বাচিত হবে, আমরা তাদেরকে সাদর গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি। জুলাইয়ের 1 বছর পূর্তি উপলক্ষে সে আগের মতো করে তারা মব কায়েম করার মাধ্যমে হাসিনার যে এজেন্ডা আছে, দিল্লির যে এজেন্ডা আছে, মোদির যে এজেন্ডা আছে, সেটা আবার তারা বাংলাদেশে ফিরে নিয়ে আসতে চায়। এই শাহবাগীদের বিরুদ্ধে, এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই হাসিনার যারা পৃষ্ঠপোষক ছিল, হাসিনার বয়ানকে যারা এই বাংলাদেশে তারা যারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশে বিগত সময়ে যারা এই নির্মম নির্যাতন নিষ্পেষণকে বুদ্ধিভিত্তিকভাবে লেখনির মাধ্যমে যারা এটা জাস্টিফিকেশন দিয়েছিল, তাদের বিরুদ্ধে এই সকল শহীদরা কথা বলে গিয়েছে। এবং এই জুডিশিয়াল বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড এবং যে নির্মম নির্যাতন এবং হাসিনার পুরো অবৈধ শাসনকে তারা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, তাদের লেখনির মাধ্যমে, তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা এই খুনি
আসসালামু আলাইকুম। সাদিক কায়েমের একটা বক্তব্য, 15 মিনিটের একটা বক্তব্য একটু পরে দেখাবো আপনাদেরকে। একটা বক্তব্যই শাহবাগীদের কম্পন, বুকে কম্পন শুরু হয়ে গিয়েছে। শাহবাগীরা এটা কল্পনা করে না যে শিবির যে এত ট্যালেন্ট দিয়ে তাদেরকে মাইর দিবে। শাহবাগীরা এটা বুঝতে পারে নাই। শাহবাগীরা মনে করছে যে হাসিনার আমলে যেভাবে নিরপরাধ মানুষদেরকে ফাঁসি দিয়েছেন, এখনো সেই চাপটা তারা তৈরি করতে পারবে, কিন্তু না, শিবিরের যে স্ট্রাকচার, শিবিরের যে বুদ্ধিমাত্রা, তার কাছে হেরে গিয়েছেন। আমি আপনাদেরকে সাদিক কায়েমের 15 মিনিটের বক্তব্য শোনাবো। ধৈর্য সহকারে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে। যারা শাহবাগী হয়ে উঠতে চাচ্ছে এখন, বিএনপির কিছু বা এখন শাহবাগী হয়ে উঠতে চাচ্ছে, তাদেরকে সতর্ক করতেছি, আপনারা এই শাহবাগীদের পাল্লায় পা দিবেন না। শাহবাগীরা যে কত বড় নাফরমান, কত বড় বেঈমান, সেটা আপনারা এখনো চিনতে পারতেছেন না, ভুল করবেন। তাদের জন্য আজকের এই ভিডিও, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। চলুন আমরা সাদিক কায়েমের সেই ভিডিওটা একটু শুনে আসি।
এই শাহবাগের বিচার দাবি করা এখন হচ্ছে আমাদের প্রধান এবং প্রথম দায়িত্ব। কিন্তু আমরা এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না, আমরা এখানে কেউ মব জাস্টিস কায়েম করতে যাব না, আমরা মবের মাধ্যমে সন্ত্রাস কায়েম করতে যাব না। যারা আগামীতে নেতৃত্ব হিসেবে নির্বাচিত হবে, আমরা তাদেরকে সাদর গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি। জুলাইয়ের 1 বছর পূর্তি উপলক্ষে সে আগের মতো করে তারা মব কায়েম করার মাধ্যমে হাসিনার যে এজেন্ডা আছে, দিল্লির যে এজেন্ডা আছে, মোদির যে এজেন্ডা আছে, সেটা আবার তারা বাংলাদেশে ফিরে নিয়ে আসতে চায়। এই শাহবাগীদের বিরুদ্ধে, এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই হাসিনার যারা পৃষ্ঠপোষক ছিল, হাসিনার বয়ানকে যারা এই বাংলাদেশে তারা যারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশে বিগত সময়ে যারা এই নির্মম নির্যাতন নিষ্পেষণকে বুদ্ধিভিত্তিকভাবে লেখনির মাধ্যমে যারা এটা জাস্টিফিকেশন দিয়েছিল, তাদের বিরুদ্ধে এই সকল শহীদরা কথা বলে গিয়েছে। এবং এই জুডিশিয়াল বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড এবং যে নির্মম নির্যাতন এবং হাসিনার পুরো অবৈধ শাসনকে তারা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, তাদের লেখনির মাধ্যমে, তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা এই খুনি হাসিনাকে বৈধতা দিয়েছিল। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আজকের সেমিনারে উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে আমরা আজকের অসাধারণ আয়োজনে একত্রিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। লাখ লাখ দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত সরওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফেসিবাদ বিরোধী লড়াইয়ের সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং সাথে সাথে দোয়া করছি গাজীদের জন্য, যারা এখনো হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, এখনো অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল গাজী ভাই বোনদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা এমন একটি প্রোগ্রাম আয়োজন করছি, যেই প্রোগ্রামে আজকে আমাদের এখানে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, ছাত্র সংগঠন এবং বিভিন্ন ধরনের আমাদের সাথে সংগঠনের নেতৃবৃন্দ একত্রিত হয়েছে। তো জুলাই বিপ্লবের এটা হচ্ছে অন্যতম একটি সফলতা। আমরা আমাদের মতের মিল না থাকতে পারে, আদর্শিকভাবে আমাদের একজনের আর অন্য একজনের এক এক রকম আদর্শ থাকতে পারে, কিন্তু আমরা জুলাইয়ের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে আমরা রাজি আছি। তার নজির আমরা আজকের যে সেমিনার, সেমিনারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। জুলাই বিপ্লব পরবর্তী আমরা ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলছি, আমরা ছাত্র রাজনীতির আমূল পরিবর্তন করতে চাই। বিগত সময়ে গত 16 বছরে অথবা এর আগেও গত 54 বছরে বাংলাদেশে আমরা যে ছাত্র রাজনীতি দেখতে পেয়েছি, যে ফেসিবাদী রাজনীতি দেখতে পেয়েছি, যে দুর্বৃত্তায়নের রাজনীতি দেখতে পেয়েছি, সেই রাজনীতি দেখতে দেখতে শিক্ষার্থীদের মধ্যে একটা ট্রমা তৈরি হয়ে গিয়েছে। ছাত্র রাজনীতি বলতে তাদের মধ্যে অনেকগুলো নেগেটিভ মাইন্ডসেট বারবার তাদের মধ্যে ফিরে আসে। ছাত্র রাজনীতি বলতে তারা সেই গণরুম, গেস্ট রুমের সেই ভয়াবহ চিত্রগুলো তাদের চোখের সামনে ফিরে আসে। ছাত্র রাজনীতি বলতে শিবির সন্দেহে অথবা শিবির ফ্রেমিং দিয়ে মানুষকে, ছাত্রদেরকে নির্মম নির্যাতন, হত্যার এর যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে নতুন ছাত্র রাজনীতির কথা আমরা বারবার বলছিলাম। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদের যতগুলো দাবি দাওয়া ছিল, প্রত্যেকটা জায়গায় আমরা বলছি ছাত্র রাজনীতি হবে market place of idea. আমাদের ছাত্র রাজনীতিতে আমরা আমাদের আইডিয়াগুলো নিয়ে আমরা শিক্ষার্থীদের কাছে যাব। শিক্ষার্থীরা তার যার আইডিয়া ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যার আইডিয়া, যার আদর্শ তার ভালো লাগবে না সেটা সমালোচনা করবে। কিন্তু আমরা এখানে কেউ হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না, আমরা এখানে কেউ মব জাস্টিস কায়েম করতে যাব না, আমরা মবের মাধ্যমে সন্ত্রাস কায়েম করতে যাব না। কিন্তু আমাদের কষ্ট লাগে, আমরা দেখতে পাচ্ছি সেই আগের কায়দার ছাত্র রাজনীতি আমাদের কিছু বন্ধু প্রতিম অথবা কারা কি কিছু কিছু যারা আমাদেরকে শত্রু গণ্য করে, এই মানুষরা সে আগের ধারার ছাত্র রাজনীতি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে, যেটা পুরো জাতিকে এবং পুরো ছাত্র সমাজকে অনেক বেশি হতাশ করছে। আমরা গতকালকে, এবং শুধুমাত্র আমরা না, পুরো জাতি সেই সন্ত্রাসী কর্মকাণ্ড দেখে অনেক বেশি হতাশ হয়েছে। বিগত সময়ে বাংলাদেশের যে ফেসিবাদী শাসন ব্যবস্থা ছিল, হাসিনাকে যারা হাসিনা বানিয়েছে, হাসিনার যে কালচারাল এস্টাবলিশমেন্ট, বাংলাদেশে যে শাহবাগ কায়েমের মাধ্যমে বাংলাদেশে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, যে মব জাস্টিস হয়েছে, গুম, খুন, আয়নাঘর থেকে শুরু করে অবৈধ নির্বাচনগুলোকে বৈধ দেওয়া হয়েছে, সেটার গোড়া ছিল শাহবাগ, সেটার গোড়া ছিল বাংলাদেশের কালচারাল ফেসিস্ট যে পক্ষটি আছে তারাই। তারা বাংলাদেশে প্রথমেই সেই 2006 সালের 28শে ফেব্রুয়ারি দিনে দুপুরে মানুষকে হত্যা করে নৃত্য করেছিল এবং এর মাধ্যমে ফেসিবাদের বীজ তারা বপন করেছিল। এরপরে বাংলাদেশে বড় বড় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং প্রত্যেকটা হত্যাকাণ্ড তারা জাস্টিফাই করেছে। এবং সে ঘটনাগুলো আপনারা জানেন, যখন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় দেওয়া হয়, রায় পরবর্তী সারা দেশে যখন মুক্তিকামী ছাত্র জনতা তারা প্রতিবাদ করছিল, সেই সময়ে সারা দেশে গণহত্যা সংঘটিত হয়, 200-এরও অধিক ভাই বোন শহীদ হয়। সেই হত্যাকাণ্ডকে এই কালচারাল ফেসিস্টরা তারা বৈধতা দিয়েছিল। এবং পরবর্তীতে যখন শাপলা আমাদের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা এবং বাংলাদেশের মুক্তিকামী জনতা যখন একত্রিত হয়েছিল, সেই শাপলায় এই কালচারাল ফেসিস্টরা তারা আমাদের নিরহ আমাদের ভাই বোনদের উপর যেই গণহত্যা চালানো হয়, সেই গণহত্যাকে তারা বিভিন্নভাবে তারা বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। এবং এই জুডিশিয়াল বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড এবং যে নির্মম নির্যাতন এবং হাসিনার পুরো অবৈধ শাসনকে তারা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, তাদের লেখনির মাধ্যমে, তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা এই খুনি হাসিনাকে বৈধতা দিয়েছিল। এবং তারা প্রতিনিয়ত তাদের সামগ্রিক অ্যাক্টিভিটিগুলো ছিল এই বাংলাদেশে ভারতের যে আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া, বাংলাদেশের মানুষের মাটি ও মানুষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বিনাশ করে এখানে ব্রাহ্মণ্যবাদী যে সংস্কৃতি আছে, এখানে যে ফ্যাসিবাদী যে সংস্কৃতি আছে, সেটাকে এস্টাবলিশ করা এবং ইসলামকে কর্নার করা, ইসলামকে আড়াল করা এবং বিভিন্নভাবে ফ্রেমিং দিয়ে ডিহিউম্যানাইজ করে এখানকার মানুষদেরকে, মুসলমানদেরকে আত্মপরিচয়ের সংকটে তাদেরকে ভোগানো, তাদেরকে হত্যা করার বৈধতা দেওয়া। এই জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে তাদের এই ফ্রেমিং এর রাজনীতি, তাদের এই ট্যাগিং এর রাজনীতি, সেটার কবর রচনা হয়। জুলাই বিপ্লবে আমরা যদি দেখি, আমাদের শহীদদের ইমাম আমরা যাদেরকে বলি, আমাদের প্রথম শহীদ, শহীদ আবু সাঈদ, যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে শহীদ হয়েছিল এবং সারা দেশবাসীকে নতুনভাবে উজ্জীবিত করেছিল, সে আবু সাঈদও কিন্তু এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে উনি প্রতিনিয়ত কথা বলে গেছে।
দ্বিতীয় যে শহীদ, শহীদ ওয়াসিম, সে শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, এই সবাই এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, এই শাহবাগীদের বিরুদ্ধে, এই মব সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই হাসিনার যারা পৃষ্ঠপোষক ছিল, হাসিনার বয়ানকে যারা এই বাংলাদেশে তারা যারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, বাংলাদেশে বিগত সময়ে যারা এই নির্মম নির্যাতন নিষ্পেষণকে বুদ্ধিভিত্তিকভাবে লেখনির মাধ্যমে যারা এটা জাস্টিফিকেশন দিয়েছিল, তাদের বিরুদ্ধে এই সকল শহীদরা কথা বলে গিয়েছে। তো আমরা আশা করেছিলাম এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল ফেসিস্টদের বিচার হবে, যারা শাহবাগ কায়েমের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে সংকট তৈরি করেছে। না হলে কিন্তু আমরা সেই 13 সালে কিন্তু আমরা আজাদি পেয়ে যাইতাম। 13 সালের পরে 14 সালের বাংলাদেশে আজাদি চলে আসতো, সেখানে সেই সময় যে ম্যাস আপরাইজিং হয়েছিল, সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল। কিন্তু এই শাহবাগীদের কারণে, এই মব সন্ত্রাসীদের কারণে আমাদের এই বিজয় পেতে অনেকদিন অপেক্ষা করতে হয়েছে। তো এই শাহবাগের বিচার দাবি করা এখন হচ্ছে আমাদের প্রধান এবং প্রথম দায়িত্ব। আমরা যদি বাংলাদেশে এই যারা শাহবাগী আছে, যারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশে যারা সন্ত্রাস কায়েম করেছে, বাংলাদেশে আমাদের মধ্যে যে একটা ঐক্য আছে, সাম্প্রতিক সম্প্রীতি আছে, জুলাই যেভাবে আমরা আমাদের সকল পরিচয় ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করেছিলাম, সেই ঐক্যকে যারা বিনষ্ট করার চেষ্টা করছে তাদেরকে আমাদের চিনে রাখতে হবে। তারাই আমাদের মূল শত্রু, তারাই আমাদের কমন এনিমি। আমাদের রাজনৈতিক বিভিন্ন ধরনের মতবিরোধ থাকবে, কিন্তু আমাদের এই এনিমি ঠিক করার ক্ষেত্রে আমরা যেন ভুল না করি। তো যারা বাংলাদেশের বিরুদ্ধে, জুলাইয়ের বিরুদ্ধে যারা অবস্থান তৈরি করছে এবং সে আগের মতো শাহবাগ কায়েমের মাধ্যমে যেখানে এখানে মবের সন্ত্রাস কায়েম করে বাংলাদেশে যে মব জাস্টিস কায়েম করেছিল, অবৈধ শাসনের বৈধতা দিয়েছিল, ঠিক একইভাবে আজকে জুলাই বিপ্লব পরবর্তী জুলাইয়ের 1 বছর পূর্তি উপলক্ষে সে আগের মতো করে তারা মব কায়েম করার মাধ্যমে হাসিনার যে এজেন্ডা আছে, দিল্লির যে এজেন্ডা আছে, মোদির যে এজেন্ডা আছে, সেটা আবার তারা বাংলাদেশে ফিরে নিয়ে আসতে চায়। আমরা বলতে চাই, আমরা যারা আবু সাইদ, ওয়াসিম, শান্ত, আলী রায়হান, মুগ্ধের উত্তরসূরিরা আছি, আমরা এটা হইতে দিব না ইনশাআল্লাহ। আমরা যদি একজনও বেঁচে থাকি, আমরা এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই জারি রাখবো ইনশাআল্লাহ। এই কালচারাল ফেসিবাদকে, এই মুজিববাদীদেরকে বাংলাদেশ থেকে সমূল উৎপাটন করতে হবে। তাদেরকে সমূল উৎপাটন না করার আগ পর্যন্ত আমাদের মুক্তি নাই। এবং সেই লড়াইটা, সেই আজাদির লড়াইটা আমাদেরকে চালায় যেতে হবে। এখানে অনেকগুলো আলাপ আসছিল, আমরা বলছিলাম আমাদের মতের মধ্যে অমিল থাকতে পারে, কিন্তু আমরা এখানে কেউ মব জাস্টিস কায়েম করতে যাব না, মব সন্ত্রাস কায়েম করতে যাব না। আমরা আজকে যে চিত্র প্রদর্শনীটা করছি, আপনারা এখানে দেখতে পাবেন, আমরা বিগত সময়ে হাসিনা যে প্রতিষ্ঠানের মাধ্যমে হাসিনা হয়ে উঠেছে, হাসিনা যেই বড় বড় ঘটনাগুলোর মাধ্যমে হাসিনা হয়ে উঠেছে, সে তার অবৈধ শাসনকে বৈধ দিয়েছে, সেই ঘটনাগুলো আমরা আমাদের প্রদর্শনীর মাধ্যমে নিয়ে এসেছি। এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বিচারিক যে হত্যাকাণ্ড হয়েছে, সেই ঘটনাগুলো আমরা এখানে নিয়ে এসেছি। তো আমরা সবসময় মজলুমের পক্ষে, যে মজলুম হবে তার পক্ষে আমরা থাকবো। এই ক্ষেত্রে আমরা কারো রক্ত চক্ষুকে আমরা তাদেরকে আমরা তোয়াক্কা করব না, সত্যকে আমরা সবসময় সত্য বলে যাব। তো সেই মজলুমের কথাগুলো আমরা এখানে তুলে ধরেছি, তাদের আর্তনাদগুলো আমরা তুলে ধরেছি। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই কালচারাল ফেসিস্টরা তারা চেয়েছিল তারা চেয়েছিল সে তাদের আগের যে কায়দায় মানুষ হত্যা করেছিল দিনের বেলা, সে একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা আবার মব জাস্টিস কায়েম করতে, তারা আবার শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে তারা উস্কানোর জন্য তারা চেষ্টা করেছিল। কিন্তু আমি ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল জনশক্তি এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। তারা গতকাল যেভাবে দায়িত্বশীল আচরণ করছে, সেই দায়িত্বশীল আচরণের জন্য আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কালচারাল ফেসিস্টদেরকে আমাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে তাদেরকে আমাদের মোকাবেলা করতে হবে। তাদের যে হিপোক্রেসি, জাতির সাথে তাদের যে ভণ্ডামি, সেই ভণ্ডামিগুলো সেটা জাতির কাছে আপনাদের লিখনির মাধ্যমে জাতির সামনে পেশ করতে হবে। দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলবো, আমাদের এখানে বন্ধুপ্রতিম অনেক ছাত্র সংগঠন আছে, আমরা আমাদের মধ্যে রাজনীতি করব, কিন্তু রাজনীতি করতে গিয়ে আমরা যেন বর্ডার লাইন ক্রস না করি। আমরা অনেক ক্ষেত্রে এই বর্ডার লাইনগুলো ক্রস করে ফেলি। আমরা এমন এমন বয়ানে মাঝে মধ্যে আমরা নিজেরা পা দিই, যে বয়ানের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয়, যে বয়ানগুলো বিগত সময় ফেসিবাদী যারা ছিল, খুনি হাসিনা এবং তার দোসররা, তারা এই বয়ানগুলো তৈরি করেছিল। আমরা অনেক ক্ষেত্রে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য সেই ধরনের ফেসিবাদী বয়ানগুলো আমরা নিজেরা বুঝে হোক না বুঝে হোক তৈরি করি, সাময়িক তৃপ্তির জন্য হলেও দীর্ঘমেয়াদী এই বয়ানগুলোর মাধ্যমে বাংলাদেশের দীর্ঘমেয়াদী সংকট তৈরি হবে। তো সেখানে আমি অনুরোধ করব, আমরা সবাই যেন এই জুলাই পরবর্তী সময়ে দায়িত্বশীল আচরণ করি। আমরা দেখতে পেয়েছি আমাদের কিছু বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন, তারা ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে তারা ইসলামী ছাত্র শিবিরের বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুমতন্ত্র হয়েছে সেটাকে তারা আজকে দায় মুক্তি, তারা ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারা আজকে দায় মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করছে। গত 16 বছর ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জুলুম হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সারা দেশের সকল অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতাকর্মী শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী পঙ্গু হয়েছে, আমাদের এখন পর্যন্ত 6 জন ভাই গুম অবস্থায় আছে। কিন্তু ইসলামী ছাত্র শিবির ছিল মজলুম, সেই মজলুম সংগঠনকে আজকে বুঝে হোক না বুঝে হোক আমাদের কিছু বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন আমাদেরকে জালেম হিসেবে তারা দেখানোর চেষ্টা করছে। আমরা তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা এমন কোনো আচরণ করব না যে আচরণের মাধ্যমে ফেসিবাদীরা শক্তিশালী হয়। ফেসিবাদী যে বয়ান আছে সে বয়ানকে আমরা শক্তিশালী করছি, বরং আমরা জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা আমাদের নতুন রাজনীতি বিনির্মাণ করি। আমরা একই সাথে গত এক বছরে ইসলামী ছাত্র শিবির আমরা বলছি ছাত্র রাজনীতির নতুন রূপরেখা আমরা জাতির সামনে পেশ করব। সেই জায়গা থেকে আমরা গত এক বছরে যদি আপনারা আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখেন, প্রতিটি ক্যাম্পাসে, সারা দেশে, সব প্রত্যেকটা মহানগর, জেলা শাখায় আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি শিক্ষার্থীদের কাছে যাওয়ার জন্য। শিক্ষার্থীরা যেভাবে ছাত্র রাজনীতি চাচ্ছে, সে আলোকে আমরা আমাদের রাজনীতিটাকে বিনির্মাণ করার চেষ্টা করছি এবং আমাদের এই সামগ্রিক অ্যাক্টিভিটিতে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং তারা আমাদেরকে প্রতিনিয়ত পরামর্শ দিচ্ছে এবং আমাদের ব্যাপারে অনেকে সমালোচনা করছে এবং সেই সমালোচনার আলোকে আমরা সাদরে গ্রহণ করছি এবং নিজেদেরকে শোধরানোর চেষ্টা করছি। আমরা চাই বাংলাদেশে এই ধরনের ছাত্র রাজনীতি হবে এবং শিক্ষার্থীরা এই ধরনের ছাত্র রাজনীতিকে গ্রহণ করবে। শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতির যে নেগেটিভ বিষয়গুলো আছে, যে ট্রমাগুলো আছে, সেগুলো দূর করার জন্য আমাদেরকে শিক্ষার্থী বান্ধব ইসলামী ছাত্র শিবির যেভাবে জাতির কাছে ছাত্র রাজনীতি হাজির করছে, সে আলোকে আমাদের ছাত্র রাজনীতি বিনির্মাণ করা দরকার। এবং সর্বশেষ আজকের আলোচনার সাথে যে বিষয়টা, সেটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। আমরা ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলছি, আমাদের জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া এবং আগামীর বাংলাদেশের ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদকে কেন্দ্র করে। শিক্ষার্থীদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে, তারাই বাংলাদেশে তারা হচ্ছে ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব প্রদান করবে এবং ক্যাম্পাসের যে ডেমোক্রেটিক যে পরিবেশ, সেটা যদি আমরা নিশ্চিত করতে চাই, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার। তো সেই